বাংলার প্রত্যন্ত এক গ্রাম মধুচক্র। গ্রামের এক পাশে বিস্তৃত ধানের ক্ষেত, যা বছরের পর বছর ভৌতিক ঘটনার কেন্দ্রবিন্দু। স্থানীয়রা বলেন, প্রতি বছর শরৎকালে সেখানে কেউ না কেউ হারিয়ে যায়, আর যারা ফিরে আসে তারা আর স্বাভাবিক থাকে না। কেউ পাগল হয়ে যায়, কেউ রহস্যজনকভাবে আত্মহত্যা করে। স্থানীয়দের মতে রাতের বেলা ধান ক্ষেতের পাশে গেলে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়, আর বাতাসের মধ্যে ভেসে বেড়ায় মানুষের অস্পষ্ট আর্তনাদ। অনেকের দাবি, তারা দেখেছেন সেখানে ছায়ার মতন কিছু নড়াচড়া করছে, কিন্তু আলো ফেললেই কিছু দেখা যায় না। একজন সাংবাদিক অরূপ সেনগুপ্ত এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে আসেন তার ক্যামেরাম্যান বিজয় ও সহকারী মিতালিকে নিয়ে। তারা জানতে পারেন এই গ্রাম একসময় রাজবাড়ির অংশ ছিল, কিন্তু কয়েকশো বছর আগে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। জমিদারের নিষ্ঠুর অত্যাচারের কারণে কিছু কৃষক তাদের ধান খেতেই আত্মাহুতি দেয় এবং মৃত্যুর আগে জমিদারকে অভিশাপ দেয়। সেই থেকে প্রতি বছর কেউ না কেউ ধান খেতে হারিয়ে যায়। গ্রামের বৃদ্ধ কর্তারাম মণ্ডল বলেন,
আমরা বাপ ঠাকুরদার মুখে শুনেছি, এই ধান ক্ষেতের মধ্যে এক অদৃশ্য দৃষ্টি আমাদের সবসময় দেখছে। যে ওখানে প্রবেশ করবে সে আর ফিরে আসবে না।
অরূপ ও তার দল ক্যামেরা নিয়ে ধান খেতে যায়। প্রথম দিকে কিছু অস্বাভাবিক মনে হয়নি, কিন্তু রাত যত গভীর হয় বাতাস ভারী হয়ে আসে আর শোনা যায় কান্নার শব্দ। হঠাৎ করেই বিজয় বলে ওঠে, আমার পিছনে কে যেন হাঁটছে। ক্যামেরা ঘোরাতেই দেখা যায় ঘন কুয়াশার মধ্যে ছায়ার মতন কিছু একটা নড়ছে। কিছুক্ষণ পর মিতালি চিৎকার করে ওঠে, আমার পায়ের নিচে কিছু একটা নড়ছে। তারা দেখতে পায় ধানের গাছের ভেতর থেকে এক জীর্ণ শীর্ণ হাত উঠে আসছে। তারপর তাদের চারপাশের তাপমাত্রা হঠাৎই কমে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে থাকে। মনে হচ্ছিল পুরো জায়গাটা কেমন যেন জীবন্ত হয়ে উঠেছে, যেন অদৃশ্য কেউ তাদের দিকে এগিয়ে আসছে। বিজয় তখনই ক্যামেরার স্ক্রিনে তাকিয়ে দেখে সেখানে অস্পষ্ট ছায়া একের পর এক তাদেরকে ঘিরে ধরেছে।
কোনো মতে তারা দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু ক্যামেরার রেকর্ডিং দেখতে গিয়ে দেখে তাদের পেছনে কয়েকজন অবয়ব দেখা যাচ্ছে, যাদের চোখ নেই, কোনো চোখে নেই কোনো সাদা অংশ, শুধু কালো ফাঁকা গহ্বর। তারা দেখতে পায় ধান ক্ষেতের মধ্যে অদৃশ্য কিছু তাদের অনুসরণ করছিল। বিজয় আতঙ্কে বলে, এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটা বাস্তব। পরদিন তারা এক স্থানীয় বৃদ্ধের কাছ থেকে জানতে পারে এই ধান খেতে যে অভিশাপ রয়েছে তা মেটানোর জন্য নির্দিষ্ট এক তন্ত্র সাধনার প্রয়োজন, কিন্তু সেটা করতে গেলে তাদেরকে থাকতে হবে ধান ক্ষেতের সবচেয়ে গভীরে, যেখানে আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। গ্রামের এক পুরোহিত জানায় এই আত্মারা এক অভিশপ্ত চক্রের মধ্যে আটকে রয়েছে এবং তাদের মুক্তি না দিলে তারা চিরকাল ধান ক্ষেতের মাঝে থেকে যাবে। অরূপ সিদ্ধান্ত নেয় তারা শেষ পর্যন্ত যাবে। সেই রাতেই তারা আবার প্রবেশ করে। রাত 12টার পর শুরু হয় আসল বিভীষিকা। মিতালি হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। বিজয় ও অরূপ তাকে খুঁজতে গিয়ে এক জায়গায় আটকে যায়, যেন অদৃশ্য কোনো দেয়াল তাদের পথ রোধ করে রেখেছে। ঠিক তখনই ধান ক্ষেতের থেকে ভেসে আসে এক নারীর করুণ সুর, আমাদের মুক্তি দাও। তারা বুঝতে পারে ধান ক্ষেতের অভিশপ্ত আত্মারা মুক্তি চায়, কিন্তু সেটার জন্য প্রয়োজন হবে এক বিশেষ মন্ত্রোচ্চারণ ও একটি বলি। গ্রামের সবাইয়ের কাছ থেকে তারা সেটাই শুনেছে। অরূপ তন্ত্রমন্ত্রের বই খুলে উচ্চারণ করতে শুরু করে, কিন্তু ধান ক্ষেতের মাঝখান থেকে এক বিকৃতমুখী আত্মা উঠে আসে। তার হাত বিশাল লতাপাতার মতন এবং চোখ দুটি আগুনের মতন জ্বলছে। সে অরূপের দিকে এগিয়ে আসে এবং বলে,
তুমি মুক্তি দিতে পারবে না, তুমি এখানে থেকে যাবে।
অরূপ মনে মনে ভয় পেলেও সাহস ধরে এবং পুরো মন্ত্রটি উচ্চারণ করে। মুহূর্তের মধ্যে চারপাশের ধান খেতে এক বিস্ফোরণের মতন আলোতে ঝলসে ওঠে। আত্মাগুলো কেঁদে ওঠে। ধীরে ধীরে কুয়োর মধ্যে থাকা আত্মাগুলো মুক্তি পায় আর ধান ক্ষেতের বাতাস স্বাভাবিক হতে শুরু করে। ভোর হলে অরূপ দেখতে পায় বিজয় আর নেই। মিতালি ধান ক্ষেতের পাশে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছে। তারা কোনো মতে গ্রামে ফিরে আসে, কিন্তু অরূপ বুঝতে পারে ধান ক্ষেতের অভিশাপ হয়তো পুরো শেষ হয়নি। কারণ গ্রামের এক পুরনো এক প্রস্তর ফলক লেখা ছিল, একবার যার রক্ত এই ধান খেতে মিশেছে সে আর ফিরে যেতে পারবে না।
অরূপ মনে মনে ভাবে সে হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু রাতে হোটেলে ফেরার পর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখতে গিয়ে তার শরীরের অদ্ভুত অদ্ভুত এক পরিবর্তন লক্ষ্য করে। তার চোখ দুটো যেন গভীর কালো গহ্বরে পরিণত হয়েছে। সে হাত দিয়ে নিজের চোখ ছুঁয়ে দেখে, আর তখনই চারপাশের আলো নিভে যায়। তখনই তার কানে আসতে থাকে সেই করুণ আর্তনাদের আত্মাদের আর্তনাদ, যারা যেন আবারও তাকে ডেকে নিচ্ছে। আর সেই মুহূর্তে দরজার বাইরে ধান ক্ষেতের বাতাসে শোঁ শোঁ শব্দ শোনা যায়, যেন কেউ ধীরে ধীরে এগিয়ে আসছে। অরূপ কি সত্যিই রক্ষা পেয়েছে, নাকি ধান ক্ষেতের অভিশাপ এখনও তার শরীরের মধ্যেই প্রবেশ করেছে? সেই প্রশ্নের উত্তর হয়তো আর কেউ কোনোদিন জানতে পারবে না।